আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MAAM বিল্ডার্সের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা প্রপার্টি আপনাদেরকে দেখাবো। এটা নতুন বাজার 100 ফিটের যে রোডটি, এই রোডের উপর এখানে তিনটি টাওয়ার হচ্ছে একসাথে। বিটিআই বিল্ডিংটা করছে। এখানে একটি ডুপ্লেক্স ফ্ল্যাট আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা এরিয়াটি দেখছেন, এটি গ্রাউন্ড ফ্লোর। বিল্ডিং এর কাজ এখনো চলমান, খুব বেশি সময় আর লাগবে না, অল্প সময়ের মধ্যে এটা হ্যান্ডওভার হবে। এই ধরনের প্রপার্টি রিলেটেড ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের প্রপার্টির ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পোস্ট করতে পারবেন। আমাদের লাস্টে আমরা ফোন নাম্বার দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রপার্টিটাও যদি আপনারা ভিজিট করতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে অনেক ফাঁকা জায়গা রয়েছে তিনটি টাওয়ারের মাঝখানে। এটি একটি টাওয়ার, এটি আরেকটি সেকেন্ড, এটি থার্ড, তিনটি টাওয়ার রয়েছে। আমরা ফ্লোরে চলে আসছি। ডুপ্লেক্সটি হচ্ছে ফোর্থ এবং ফিফথ, এই দুটি ফ্লোর নিয়ে। এটি ডুপ্লেক্সের নিচের অংশটি। এটি একটি লিভিং রুম। লিভিং রুমটি ফুল হাইট, দুইটা ফ্লোর মিলিয়ে অনেক ফাঁকা জায়গা রয়েছে। আর এখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে এটি স্টেয়ারের জন্য, ইন্টারনাল ডুপ্লেক্সের স্টেয়ারের জন্য। এটি ডাইনিং এরিয়া অথবা ফ্যামিলি লিভিং যেভাবে ইউজ করা যায়। এখানে একটি বেডরুম, এটা হচ্ছে ফিফথ বেড। টোটাল 5টা বেডরুম রয়েছে এই ডুপ্লেক্সের মধ্যে। নিচের অংশে দুটি বেড এবং উপরে হচ্ছে তিনটি বেডরুম রয়েছে। এটি কিচেন, কিচেনের একটি পার্ট, এখানে আরেকটি অংশ। এখানে কিচেনের সাথে রয়েছে কিচেন বারান্দা, সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট। আমরা আরেকটি বেডরুম যাচ্ছি, এটি ফোর্থ বেড। এই বেডের সাথে এখানে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। খুব সুন্দর একটি ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট। এখানে সামনে একটি বারান্দা, অনেক বড় একটি বারান্দা। এটা দিয়ে বাইরের ভিউ আমরা দেখছি।
আমরা ঠিক দুপুরের দিকে গিয়েছিলাম, আকাশ কিছুটা মেঘলা ছিল, তারপরও আমরা অনেক ভালো একটা ভিউ পেয়েছি। প্রতিটি রুমেই আলো এবং বাতাস খুব সুন্দরভাবে প্রবাহিত হয়। এটি ডুপ্লেক্সের উপরের অংশটি। এখানে একটি স্টেয়ারের জন্য জায়গা রয়েছে, স্টেয়ারের কাজ এখনো শুরু হয়নি, হবে। আর এটা হচ্ছে লিভিং রুমের উপরের অংশটি। এখানে একটা ফ্যামিলি লিভিং এর অপশন রয়েছে, এটার সাথে সামনে একটি বারান্দা রয়েছে। এটি একটি বেডরুম, থার্ড বেড। এই বেডের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, দুটি বড় বড় উইন্ডো রয়েছে। এটি সেকেন্ড বেডরুম, এটিও ফ্রন্ট সাইডে বারান্দা রয়েছে। এই বারান্দার সাথে বারান্দা এবং একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। এটি আরেকটি বেডরুম, মাস্টার বেড। এই বেডের সাথে অ্যাটাচ বাথ এবং বারান্দা রয়েছে। আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।